আজ বৃহস্পতিবার পঁচিশে পৌষ দু হাজার চব্বিশ সালের এগারোই জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে তারা দেখবেন দুধ খেয়ে সহ্য করতে পারে না, হট মিল্ক তাদের সহ্য হয় না, ধর্মকর্মের প্রতি তাদের মন নেই, দীক্ষা গ্রহণ করতেও তারা রাজি নয়। তাহলে অবশ্যই আপনারা বৃহস্পতি দ্বারা পীড়িত, জন্মছকে বৃহস্পতির মজবুতির চেষ্টা করুন, তার জন্য প্রতিকার করুন। এনিটাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। আপনারা বড় ধরনের যে ভিডিওগুলো সেগুলি দেখুন, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে। মান্থলি রাশিফল বলুন বা ইয়ারলি রাশিফল বলুন, সেখানে আপনারা পেয়ে যাবেন। আর বৃহস্পতির জন্য আজ কিন্তু অমাবস্যা প্লাস বৃহস্পতিবার, তাই অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না। দু হাজার চব্বিশ সালের আটটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা হান্ড্রেড পারসেন্ট আপনাদের জন্য ঘটিত হতে চলেছে, সে বিষয়ে অলরেডি কিন্তু একটি ভিডিও আপনাদের রাশির জন্য চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকছে কালো এবং নীল, ব্ল্যাক অ্যান্ড ব্লু। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুন সাইন virgo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। তবে পরিস্থিতি শীঘ্রই উন্নতি হতে চলেছে। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। আজ অফিসে কিন্তু আপনারা আটকে যেতে পারেন, কাজের জায়গায় আটকে যেতে পারেন, যার কারণে সন্ধ্যেবেলার সময়টিতে মূল্যবান সময় নষ্ট হতে পারে। মেজাজ রেগে হুটহাট করে রেগে যেতে পারেন, গরম হতে পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় আপনি নিজেরই ক্ষতি করে বসতে পারেন, এগুলি করা থেকে বিরত থাকুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও আপনাদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আপনার অত্যধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনবে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকতে চলেছে। পরিবারের সদস্যদের তরফ থেকে মানসিক সাহায্য চাইলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন।